হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বন্দে শ্রী গুরু শ্রীযুত পদকমল শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথন্বিতং তং সজীবম স্বাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। চেতদর্পণমার্জনম ভব মহাতাপাগ্নি নির্বাপনম শ্রেয়কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূজীবনম আনন্দাম্বুধিবর্ধনং পূর্ণামৃত সাধনং সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বন্দে কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং ব্রজপ্রিয়ং বন্দে কৃষ্ণ দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং পৃথাসুতম। সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে তাপত্রয় বিনাশায় কৃষ্ণায় বয়ং নমো। আজানুলম্বিত ভুজ কনকাবদাতৈ সংকীর্তন পিতরৈ কমলায় তাক্ষৈ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পালৈ বন্দে জগৎপ্রিয় করৈ করুণাবতারৈ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অদ্বৈতৈ গৌরদয় পুষ্পবন্তৈ নিত্যৈ শুদ্ধৈ তমোনুদয়। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং নমামি হরিপ্রিয়ে।
শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশীবর্ণম চতুর্ভুজম প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্ন প্রশান্তয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। ব্যাসং বশিষ্ঠমাপ্তরং শক্রে পত্রকর্ম সম্পরাশরাত্মজং বন্দে সুকতাতং তপোনিধিম। ব্যাসায় ব্যাসরূপায় বিষ্ণুরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিধয়ে বশিষ্ঠায় নমো নমঃ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহু পর হরি অবাল লোচন শম্ভুর ভগবান বাদরায়ণ। পত্রাণি পঞ্চজানি পঞ্চধ্যায়া হন্যক্রমাৎ দশদধা ভুজাস্তৈকমুদারং পদম্বুজে একমষ্টদশধ্যায়ী গীতা বাগ্মী মূর্তিশ্বরী জাহ্নি জ্ঞানমাত্র মহাপাতকনাশিনী। ওম অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম তৎসৎ। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তৈব নাস্তৈব গতিরন্যথা। সত্য সাধনা মানব ধর্ম। আজ আমাদের আস্বাদনীয় বিষয় তা হলো ব্রহ্ম চৈতন্য। এই ব্রহ্ম চৈতন্য শব্দটির গভীরে সেই পরম করুণাময় ঈশ্বরের দিব্য আরাধনার মহতি বিজ্ঞান নিহিত রহিয়া আছে। আসুন আমরা একনিষ্ঠ চিত্তে ঐকান্তিক ভক্তি যোগের দ্বারা আত্মকে পরমাত্মার সঙ্গে সন্নিবিষ্ট করার প্রয়াসে এই মানব জীবনকে ধন্য করি। ব্রহ্ম ব্রহ্ম জগৎ ব্যাপী পরিব্যাপ্ত। ব্রহ্ম তিনি অচিন্ত্য চিন্ময়। জীব সেই পরম ব্রহ্মেরই অংশাংশ। ব্রহ্ম অর্থাৎ এই ব্রহ্মকে জানা যায় কিভাবে? না বৈরফলা ব্রতনিষ্ঠার দ্বারা, ব্রতচর্চার দ্বারা।
আর ম, মনের ঐকান্তিক যোগনিষ্ঠার দ্বারা, ভ অর্থাৎ ভক্তিপ্লুত হৃদয়ে আত্মচৈতন্যকে নিরবচ্ছিন্ন প্রবাহের মধ্যে প্রবাহিত করে সেই পরম ব্রহ্মের নিলয়ে আত্মাকে স্থাপন করা। এ হচ্ছে সংক্ষিপ্তভাবে ব্রহ্ম চৈতন্যের সরল ব্যাখ্যা মাত্র। অনন্ত স্বরূপ যার, যিনি অচিন্ত্য চিন্ময়, তাকে কি আর ভাব ভাষায় ব্যক্ত করে শেষ করা যায়? কখনোই নয়। তবে হ্যাঁ, এ প্রয়াস কখনো ব্যর্থ হয় না। যার যেমন অভিব্যক্তি, যার যেমন সাধনার মনোনিবেশ, যার যেমন ঈশ্বরের প্রতি বিশ্বাস, সে তেমনি ভাবাবেশে আবিষ্ট হয়ে থাকেন। এই জন্য বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ঈশ্বর তিনি পরম সত্তা, তিনি স্বয়ং কৃষ্ণ, তিনি ব্রহ্ম চৈতন্য স্বরূপ, অনাদিরাদি, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আদি সত্তা, মূল অবয়ব যিনি, তার অনন্ত বিভাব, তিনি সাকার নিরাকার উভয় সত্তায় একাত্মীভূত। তাই এই ব্রহ্ম সংহিতা তাকে এহেন পরম চৈতন্যময় শ্রী বিগ্রহ রূপে জীব জগৎকে আত্মচৈতন্যে স্থিত থাকা তার অনন্ত বিভু লীলা স্বরূপে আস্বাদন করার সুযোগ দিয়েছে দুর্লভতর মনুষ্য জন্ম মাত্রই।
সেই ব্রহ্ম চৈতন্যকে জ্ঞাত হওয়ার বাঞ্ছা থাকা বাঞ্ছনীয়। কিন্তু আমরা যারা শুধু ভোগ বিলাসের মত্ততায়, জিহ্বার লোলুপতায়, ইন্দ্রিয়ের তাড়নায় এই দুর্লভতর মনুষ্য জন্মকে অবহেলে, অনাদরে, অনর্থভাবে জীবনের আয়ুকে অপচয় করে চলেছি, তাহলে কি আর সেই ব্রহ্ম চৈতন্যে স্থিত হওয়া যাবে না? এই ব্রহ্ম সত্তার দিব্য স্বরূপ জ্ঞাত হওয়া যাবে? কখনোই না। সে তো পশু সম। তাই এই পাশব জীবন, অনর্থ জীবন, পাশব জীবন অপমৃত্যুর কোলে ঢলে পড়ছে। আর মানব জীবন, মানব ধর্ম, সার্থক জীবন আস্বাদন পূর্বক জাগতিক মঙ্গল সাধনায় থেকে মধুর রসের আস্বাদনে নিত্য পরমার্থ চৈতন্যময় ব্রহ্মসত্তার নিজের জীবনকে প্রবিষ্ট করার সুযোগ গ্রহণ করতে পারে। আর সেই সুযোগ থেকে যারা বঞ্চিত হয় তারা দুর্ভাগা, যাদের হৃদয়ে শুধু ভোগ বাসনার প্রমত্ততা, বিলাস ব্যসনের প্রমত্ততা, হিংসা প্রবৃত্তি, নানান পাশবিক আচরণ দিয়ে মনুষ্য জন্ম লাভ করা যায় না। নামমাত্র আমরা মানুষ হয়েছি, মানবিক সভ্যতার পথ ধরে আমরা যে পর্যন্ত সেই মহানতর শিক্ষার দিব্য আচরণ সুলভ অভিব্যক্তিকে হৃদয়ঙ্গম করতে না পেরেছি, তৎপর্যন্ত কিসের মানব ধর্ম? ওই পাশবিকতা, ওই অজ্ঞান তমসার কালো ঘন অন্ধকারে মানব সত্তা পরিপূর্ণতা পায় না। আজকে দেশে নানান বিভ্রম, নানান তাণ্ডব, দুরাচারীদের দৌরাত্ম্য, এগুলি হচ্ছে কলির প্রভাব। আর কলিহত জীব জন্ম জন্মান্তরেও নিজেকে উদ্ধার করতে পারবে না, একমাত্র যে পর্যন্ত সে মানব ধর্মকে প্রতিপালন না করেছে। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। তাই আমরা মানবিক চৈতন্য জ্ঞান আহরণের নিমিত্ত সেই ব্রহ্ম চৈতন্যের দিব্য সত্তার সাধনায় মগ্ন থেকে সমাজের শাশ্বত চৈতন্য শক্তিকে একে অপরের মধ্যে সুবিন্যস্তভাবে যদি সুন্দরভাবে সজ্জিত করি, তাহলে সেই রাষ্ট্র, সেই সমাজ এক নিত্য শাশ্বত সুন্দর ফুলবনের মতো মধুগন্ধে সৌরভে চৈতন্যময় আবেশে মানব ধর্মের যে নিত্যতা তা উপলব্ধি করতে পারবে। এটি কোনো বিস্ময় কিছু নয়। যে যথা মাম প্রপদ্যন্তে তাং স্থৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বসো কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মাংসি লোকে সিদ্ধির্ভবতি কর্মজা চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশো তস্য কর্তার্পি মাম বিদ্ধ কর্তারমব্যয়ম। ভগবান স্বয়ং নিজেই বলেছেন তিনি এত কিছু করেও কিছুই করেন না, আর আমরা সামান্য কিছু করে অনেক বড় জায়গা দখল করার অভিলাষ করি। হাইরে, আমাদের এমনই দুর্ভাগা আমরা আমরা সেই ব্রহ্মসত্তার দিব্য চৈতন্যময় জ্ঞান আহরণ করতে না পেরে ক্ষুদ্র জীবন নিয়ে বিরাট অভিলাষ করে বসি। এই অভিলাষের পিছনে আমাদের জীবন হয়ে ওঠে বিষময়। এই কারণেই আমাদের অপমৃত্যু ঘটে, এই কারণে আমাদের আয়ু পূর্ণ হয় না, আমরা অনর্থ আয়ু উপভোগ করি, পরমায়ুর সন্ধানই জানলাম না।
হে পরমেশ, হে চৈতন্যময় বিভু অনাদিরাদি গোবিন্দ, তুমি তো সকল কারণের কারণ। এই যে স্রোতের মধ্যে বয়ে যায় ধুলো খড়কুটো, ঠিক মানুষের জীবনযাত্রাও তদ্রূপ অস্থায়ী, কিছু স্থায়িত্ব নাই। কিন্তু আত্মা হলো এক স্থায়ী শক্তি। আত্মা চিরন্তন, শাশ্বত, অবিনশ্বর চৈতন্য স্বরূপে স্থিত হলে জীব তার স্বরূপ জ্ঞাত হতে পারেন, অন্যথায় তমময় ঘন অন্ধকারে চক্ষুহীনের মতো, অন্ধত্বের মতো জীবনের সারার্থ সার উদ্দেশ্যটু বিফল হয়ে যায়। এজন্য সফলতার প্রয়োজন যারা মনে করেন, তারা নিত্য নৈমিত্তিক ঈশ্বর আরাধনা, ব্রহ্ম চৈতন্য স্বরূপে আত্মস্থ হওয়ার শুভ সংযোগ থেকে বঞ্চিত হবেন না। নিত্য নৈমিত্তিক জীবনের প্রতিটি পদক্ষেপ ছন্দে, বৈচিত্র্যে, শালীনতায় এবং শুভকর্মের দ্বারা পরিপূর্ণতা লাভ করুন। চৈতন্য শক্তি জীবের হৃদয়ে এনে দেয় প্রেম ভক্তির মাধুর্য, স্বরূপে নির্ময় শক্তির প্রকাশ ঘটিয়ে দেয়। অনন্ত শক্তির শুভ সাধনায় আমাদের প্রত্যেকের জীবন পরিপূর্ণ হয়ে উঠুক, বিদূরিত হোক হিংসা, বিদ্বেষ, কলহ, বৈরিতা। সার্থক মানব জীবন উপলব্ধি করার প্রয়াসে সকলেই ব্রতী হন। আমাদের স্বভাব হোক বিনম্র, এবং সত্যনিষ্ঠ ব্রহ্ম চৈতন্য স্বরূপে মগ্ন সনাতনী বৃত্তির এক অনন্য সাধনার দিব্য ভারত, প্রশান্ত ভারত, মহানতার ভারত। আর যারা ভারতের বহির্ভূত শক্তিকে নিয়ে নিজের সত্তাকে বিচলিত করছেন, সেই চঞ্চল মানস মানুষেরা না পাবে শান্তি, না পাবে তৃপ্তি, অনর্থ আত্মহননের পথে আসল ছেড়ে নকলের পিছনে ধাইতে ধাইতে অন্ধকারে তলিয়ে যাবেন। শুভময় শক্তি দিয়ে নিজের চৈতন্য বোধকে জাগ্রত করে দিব্য আচরণ সুলভ ব্রহ্ম চৈতন্যের দ্বারা মুক্ত জগতে বিচরণ করুন। শান্তি, তৃপ্তি, সৌভ্রাতৃত্ব, শুভানুধ্যানের দ্বারা আপনার শ্রী অঙ্গন হোক ফুলবন, আর সেই মাধুর্য রসে আপনার পরিবার হয়ে উঠুক দিব্য শান্তি ভরা আপ্লুত এক মধুময় দিব্যাঙ্গন। হরি ওম তৎসৎ, হরি ওম শুভ শান্তি রীতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।